Hello guys, welcome to my channel Ekla Rupa. দেখো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা অসাধারণ গেম, মানে এন্টারটেইন গেম বলা যায়, যেটা আজকে এই বাটিগুলোর নিচে প্রত্যেকটার নিচে কিছু না কিছু খাবার আছে এবং সেই বাটির নিচে তাদের নামও, এক একজনের নামও ওখানে ইন্ডিকেট করা আছে, সবটাই উলট পালট করে দেওয়া আছে। এরা যারা পার্টিসিপেট করবে তাদেরকে আমার মা যেই বাটিটায় হাত দেবে এবং যেই বাটিটা নিচে যার নাম পাওয়া যাবে সেই খাবারটা তাকে খেতে হবে। এবার বলো তোমরা সবাই রাজি কিনা?
হ্যাঁ।
রাজি? তাহলে প্রথম স্টার্ট হবে, ঠিক আছে? চলো মা স্টার্ট। প্রথম বাটি তোলো, যেটা তোমার ইচ্ছা। আচ্ছা এবার বাটিটা তুলে দেখো তোর নিচে কি নাম আছে।
কার নাম? নাম আছে গুড়ি।
গুড়ি গুড়ি।
গুড়ি।
একদম অল্প, একদম অল্প, মাথার মাথায়, হ্যাঁ একটু অল্প।
লঙ্কা লঙ্কাটাই দিয়েছে।
হ্যাঁ, ওটুকুনি কেন?
বাহ, ঠিক আছে। আচ্ছা চলো মা নেক্সট বাটি, নেক্সট বাটি, নেক্সট বাটি, নেক্সট, যেটা খুশি, যেটা খুশি। চলো।
ওকে, কার ভাগ্য আসে?
বাহ, ছানার জিলাপি, তার নিচে কান্না।
মিষ্টি, মিষ্টি আছে জুইদা।
পুরো বাটি আমার।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে, খুশি খুশি।
খা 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 খা।
আচ্ছা মা এবার নেক্সট, নেক্সট কন্টিনিউ করো।
নামটা কি করে বুঝবি? ওর নাম তো খোলাই রয়েছে। তাহলে
হ্যাঁ, পয়সা করে।
আচ্ছা নেক্সট।
নেক্সট কোনটায়?
এটা ভালো কিছু দিতে।
আচ্ছা নামটা দেখিয়ে দেবা কিন্তু, হ্যাঁ নামগুলো দেখিয়ে দেবা।
এটাই আছে টমেটো। আকাশ।
বাটি উল্টে দাও আপাতত, নাম সোজা করে দাও, সাইড করে দাও, সুস্থ করে দাও।
আচ্ছা আর রইলো তিনটে বাটি মা, তিনটে বাটি। এবার একটু, এবার বলো কাকে ফাঁসাবা, কাকে ফাঁসাবা? চলো কার নাম দেখা যাক।
ওকে, এটা একটা ঈশানের মুখে যাবে।
ঈশান, ঈশান এটা খাও, খাও খাও খাও, ও খাবে খাবে। আহারে মাখিয়ে দিল। ঠিক আছে মা, নেক্সট দুজন, কার লাকে কি আছে দেখা যাক। মা না না আরো দুটো আছে, দুটো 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 দুজন আছে।
আর দুটোর মধ্যে একটা দিদির, একটা সোনাইয়ের।
ওকে,
বাহ
ফাঁকা বাটি, ফাঁকা বাটি।
শোনা, চলো মা লাস্ট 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 দেখি আজকের উইনার কে হয়, কার ভাগ্যে কি আছে। ওয়াও, নামটা কি আছে?
শ্রুতি দাস।
শ্রুতি দাস, यानी कि मैं।
মানে সবচেয়ে বেশি ইয়ে ফায়দা হচ্ছে আমার আর আমার দিদি।
আচ্ছা বলো গেমটা খেলে কেমন লাগলো?
খুব মজা।
দারুণ, খুব মজা আসলো, সেরা ছিল সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন ক্লিক করে দিও, শেয়ার করতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।
হ্যাঁ মা, তুমি আজকে প্রথমবার আমাদের গেম চ্যানেলে এসছো, বলো তোমার কেমন লাগলো?
লাইক করো।
খুব ভালো লেগেছে।
দাঁড়া না।
আচ্ছা, তুমি কি বলতে চাও বলো।
আমি সবাই যেন দেখে এবং সাবস্ক্রাইব করে যেন,
হুম হুম
ভালো লাগলে যেন কমেন্ট করে।
দেখেছো বন্ধুরা, আমার মা বলে দিয়েছে, তোমরা একটু দেখো, আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। চলো টাটা, বাই।